আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। Basic Islam আজকে ক্লাস আট, ওজুর সুন্নত সমূহ। তো ওজুর সুন্নতের অনেকগুলোই আমরা জানি, এই জন্য এগুলোর উপর লম্বা আলোচনা করব না। দুই একটা জায়গায় আমাদের একটু ভুল আমল প্রচলিত আছে, সেখানে একটু কথা বলবো। প্রথম যে সুন্নতটা আসছে, ইস্তেমালুস সিওয়াকি, মিসওয়াক করা। ওজুর শুরুতে মিসওয়াক করা গুরুত্বপূর্ণ সুন্নত। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক হাদিস আছে। এক হাদিসে নবীজি বলছেন যে মিসওয়াক করাটা আমার উম্মতের জন্য যদি কষ্টদায়ক হবে এই আশঙ্কা না করতাম তাহলে ওয়াজিব করে দিতাম। তো ওয়াজিব করলে আবার উম্মতের জন্য এটার উপর নিয়মিত আমল করা কষ্টকর হবে, ছুটে গেলে ওয়াজিব তরকের গুনাহ হবে। এইসব কারণে আমি ওয়াজিব করি নাই, তবে ওয়াজিব করার মতো একটা আমল ছিল। দুই নাম্বার সুন্নত হচ্ছে বিসমিল্লাহ বলে ওযু শুরু করা। আমরা শুরুর দিকে ক্লাসে বলেছিলাম যে বিসমিল্লাহ পূর্ণ বলবো না শুধু বিসমিল্লাহ বলবো। তো সেখানে আমরা আলোচনা করেছিলাম শুধু বিসমিল্লাহ বললেও ফজিলত আদায় হয়ে যাবে, ফজিলত পাওয়া যাবে, তবে পূর্ণ বিসমিল্লাহ বলাটা উত্তম, সেটাও আমরা দলিল সহকারে বিস্তারিত আলোচনা করেছিলাম। আর তিন নাম্বার সুন্নত হচ্ছে গাসলুল কাফফাইনি, ওযুর শুরুতে এই দুই হাত কবজি পর্যন্ত ধুয়ে নেওয়া, এটা একটা স্বতন্ত্র সুন্নত। তারপরে হচ্ছে এগুলো সবগুলোর সাথে হাদিস এখানে যুক্ত করা আছে, সময়ের ব্যাপার সেই জন্য ওগুলো তর্জমা করছি না। চার নাম্বার যে সুন্নত মাজমাজা, এখানে একসঙ্গে দুইটা ঢুকিয়ে দেওয়া হয়েছে, মাজমাজা এবং ইস্তিনশাক। মাজমাজা মানে হচ্ছে কুলি করা, শুধু কুলি করা না, আমরা যেটাকে কুলকুচি বলি আর কি। আর ইস্তিনশাক মানে হচ্ছে নাকে পানি টেনে নেওয়া। তো এইখানে হাদিস তো আছেই। মাজমাজা এবং ইস্তিনশাক, কুলি করার ব্যাপারে আমাদের সমাজে ভুল একটা ধারণা আছে, কেউ শুধু পানি এরকম মুখে নেয় আবার ফেলে দেয়, আবার কেউ একটু গড়গড়া করে। আসলে মাজমাজার মূল অর্থ এই কুলিটা কেমনে করতে হবে, এটা হচ্ছে ইদারাতুল মাই ফিল ফামি, ইদারাতুল মাই ফিল ফাম, পানিটা মুখের মধ্যে ঘোরাইতে হবে এরকম করে, পানিটা মুখের মধ্যে এরকম করে কি করতে হবে, ঘোরাইতে হবে। আর সেই সাথে যদি আমি গড়গড়া করি তাও ঠিক আছে। তো ওয়াল ইস্তিনশাক জাজবুল মাই বিন নাফাস। তো আর ইস্তিনশাক মানে আমরা অনেকে নাকি এমনি খালি পানি দেই, পরে আঙ্গুল দিয়ে ভিজা, আঙ্গুল ভিজিয়ে ঢুকাই ভিতরে, হ্যাঁ এটা না। ইস্তিনশাকের মানে হচ্ছে পানি একটু টেনে নেওয়া। জাজবুল মানে টানা, জাজবুল মা পানি টানা, বিন নাফাস একটু শ্বাসের সাথে একটু হালকা করে টেনে নিতে হবে, তারপরে আমরা আঙ্গুল, বাম হাতের আঙ্গুল ঢুকিয়ে পরিষ্কার করব। তো এই দুইটা আমল আমরা অনেক সময় খুব অবহেলার সাথে করি, নাকে পানি দেওয়া এবং কুলি করার যে ব্যাপারটা। তাহলে মুখের মধ্যে পানি ঘোরানোর নাম হচ্ছে কি কুলি, কুলকুচি যেটাকে আমরা বলি। ইস্তিনশাক হচ্ছে পানি একটু টেনে তারপরে নাক পরিষ্কার করা, বাম হাতে পরিষ্কার করতে হবে। তারপরে পাঁচ নাম্বার হচ্ছে তাখলিলুল আসাবে, আঙ্গুল খেলাল করা। তো আঙ্গুল খেলাল করা, হাত এবং পা উভয়টার আঙ্গুল খেলাল করার কথা আছে। হাতের আঙ্গুল খেলাল করার পদ্ধতি হলো তাসবিক, হাদিসের শব্দ, এই যেভাবে করে এক হাতের আঙ্গুলের ভিতরে আর এক হাতের আঙ্গুলে ঢোকানো, এটাই হচ্ছে কি তাসবিক।
আর পায়ের আঙ্গুল খিলাল করার হাদিসে যে ইয়ে বলা হয়েছে সেটা হলো যে হাতের ছোট আঙ্গুল যেটা কনিষ্ঠ আঙ্গুল, কনিষ্ঠ আঙ্গুল দিয়ে পায়ের আঙ্গুলগুলোকে খিলাল করা। তারপরে হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা সুন্নাত কিন্তু, রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওয়াদ্দা ফাখাল্লালা আসাবিআ রিজলাইহি বিখিনসিরহি, নবীজিকে ওযু করতে দেখেছি আর নবীজি পায়ের আঙ্গুল খেলাল করেছেন হাতের কনিষ্ঠ আঙ্গুল দিয়ে। ছয় নাম্বার হচ্ছে তাখলিলুল লিহিয়াতিল কাসিফা, কারো যদি দাড়ি ঘন দাড়ি হয়, ঘন দাড়ির বিবরণ আমরা আগে শুনেছিলাম, আবারও বলছি, ঘন দাড়ি হচ্ছে যে দাড়ির নিচে চামড়া দেখা যায় না, যে দাড়ির নিচে কি দেখা যায় না, চামড়া দেখা যায় না, এতটা ঘন। তো এরকম ঘন দাড়ি যদি হয় তাহলে সেটা ই করা, ওই খেলাল করা, সেটা সুন্নত, খেলাল করা সুন্নত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেলাল করতেন, এটা তার জন্য আলাদা পানি নিয়ে এইভাবে করে দিয়ে, পানি এইভাবে করে দিয়ে তারপরে নবীজি কি করতেন, খেলাল করতেন। এটা আছে হাদিস শরীফের মধ্যে। যেমন একটা আছে এখানে হাদিসটা আনা হয়েছে, কানা ইদা তাওয়াদ্দা আখাযা কাফফান মিন মাইন, নবীজি পানি নিতেন হাতের মধ্যে করে, বা আদখালাহু তাহতা হানাকিহি, এই হানাক বলা হয় যে চিবুকটা আর কি, তো এটার নিচে দিয়ে পানি ঢোকাতেন, ফাখাল্লালা বিহি লিহিয়াতাহু। আচ্ছা জি, তারপরে হলো সাত নাম্বার মাসহু জামিইর রাসি, পূর্ণ মাথা মাসেহ করা, এটা হচ্ছে সুন্নত। এখানে উভয় হাতকে একবার সামনের দিক থেকে পেছনের দিকে নেবে, আবার পেছনের দিক থেকে সামনের দিকে আনবে, এটাই হাদিসের শব্দ থেকে পরিষ্কার বোঝা যায়। এবং পালনপুরি সাহেব রহমতুল্লাহি আলাইহি বিখ্যাত একজন মুহাদ্দিস ছিলেন, দারুল উলুম দেওবন্দের, গত বছর ইন্তেকাল করেছেন, তিনিও বলেছেন এভাবে দুই হাত বরাবর সামনে নেবে, সামনের দিক থেকে পেছন দিকে নেবে ও পিছন দিক থেকে সামনের দিকে আনবে। হাদিসের শব্দ এরকমই বোঝায়, মানে শব্দ থেকে এমনটাই বোঝা যায়। আচ্ছা, তারপর আট নাম্বার হচ্ছে মাসহুল উযুনাইনি, দুই কান মাসাহ করা, দুই কান মাসাহ করা, কানের ভেতরের দিক মাসাহ করা এবং কানের পেছনের দিকও মাসাহ করা, ওইটা উভয়টা। আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসাহা বিরাসিহি ওয়া উযুনাইহি যাহিরিহিমা ওয়া বাতিনিহিমা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা মাসাহ করেছেন এবং উভয় কান মাসাহ করেছেন, কানের ভেতরের দিক এবং কানের বাইরের দিক। তো ভেতরের দিক মাসাহ হবে হলো আপনার আহ ওই এই দুই আঙ্গুলের দ্বারা, আর বাহিরের দিক মাসে হবে এই দুই আঙ্গুলের দ্বারা। এই দুটাকে বলা হয় ইবহাম আর এটাকে বলা হয় সাব্বাবা। আচ্ছা জি, তারপরে নয় নাম্বার সুন্নাত হচ্ছে আত-তাসলিস ফি ফারাইদিল উদুই ওয়া সুনানিহি, তিনবার তিনবার করে কি করা, অঙ্গগুলো ধোয়া, তিনবার তিনবার করে ধোয়া। আর দশ নাম্বার হচ্ছে আত-তায়ামুন, ডান দিক থেকে, যেমন হাত দুইটা আছে, কোনটা আগে দিব, ডানটা, এভাবে করে ডান দিক থেকে। আর এগারো নাম্বার হচ্ছে দালকু আদাইল উযুই, ওজুর অঙ্গের উপর শুধু পানি গড়িয়ে দিলাম এটা না, তো মলে মলে ধোয়া, ডলে ডলে ধোয়া, মর্দন করা আর কি। কারণ ওজুর উদ্দেশ্য শুধুই পানি ইয়ে করে দেওয়া না, বরং এটা একটু পরিচ্ছন্নতার ব্যাপারও আছে এখানে। এই জন্য ওজুর অঙ্গগুলোকে মর্দন করা, ধোয়ার সময় মর্দন করে করে ধোয়া, এটা একটা সুন্নত।
তারপরে হচ্ছে বারো নম্বর হচ্ছে ইতালাতুল গুররাহ ওয়াত তাহজিল। ওজুর মধ্যে চেহারাও আমরা ধুই কপাল পর্যন্ত, মানে কপালের উপর পর্যন্ত, আবার হাতগুলো ধুই। তো এখানে ওই কপালেরও একটু বাড়িয়ে ধোয়া, মানে চুলেরও, কপালের উপরে যে চুলগুলো আছে চুলেরও কিছু অংশ ধুয়ে নেওয়া, এটাকে বলে ইতালাতুল গুররা। আর তাহাজিল বলা হয় হাত পায়ে যতটুকু ধুতে বলা হয়েছে না, তার চেয়ে একটু বাড়ানো। এটা হাদিস শরীফের মধ্যে আছে। কিয়ামত দিবসে আমাদের ওজুর যে জায়গাগুলো, মানে যেগুলো আমরা ওজুতে ধুই, সেগুলো চমকাইতে থাকবে। এই জন্য উৎসাহিত করা হয়েছে যে তোমাদের চমকানোর এরিয়াটা বড় হোক, একটু বেশি করে ধো, তো যতটুকু সীমানা আছে তার চেয়ে একটু বেশি। এটা একটা সুন্নত। আদামুল ইসরাফি ফিল মাই, ওজুর ক্ষেত্রে পানির অপচয় না করা, ওজুর ক্ষেত্রে পানির অপচয় না করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযু করতেন এক মুঠ পানির দ্বারা। এই এক মুঠ হচ্ছে কতটুকু জানেন? মাত্র ছয় ছয়শো আটাশি মিলি লিটার। তার মানে এক লিটারের চেয়েও কি কম, হাফ লিটারের চেয়ে সামান্য একটু কি বেশি, সাতশো না, সাতশো মিলির চেয়েও কম, সাতশো মিলির চেয়েও কি কম। তো প্র্যাকটিস করলে পারা যায়। আমরাও যদি কি করি, এক লিটারের মধ্যে ওযু করি, দেখবেন যে সুন্দরভাবে ওযু হয়ে গেছে। এরপর যদি একটু কমাই, এরপরে হয়ে যাবে। কিন্তু আমরা অপচয় করি বেশি। তারপরে ওযু থেকে ওযু শেষ করার পরে দোয়া আছে, সেটা আমরা আর একটা ক্লাসে ইনশাআল্লাহ আলোচনা করব। এই ক্লাসটি এই পর্যন্তই থাকুক।